Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার একুশের ম্যাথ ক্লাস থার্টি নিয়ে, যার মধ্যে আজকের আমরা তিরিশ এগারো দু হাজার একুশের শিফট থ্রিতে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে উনত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও, কারণ আগামী পরীক্ষার জন্য এই ধরনের ম্যাথ কিন্তু আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, বরুণ একজন পাইকারি বিক্রেতার কাছ থেকে কিছু কাপড় ধার্য মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে কেনে, তারপর সে প্রকৃত ধার্য মূল্য থেকে টোয়েন্টি পার্সেন্ট বাড়িয়ে দাম স্থির করে এবং টেন পার্সেন্ট ছাড় দেয়, তার লাভের হারটা কত? দেখো অরিজিনাল মার্কড প্রাইস কত ছিল, আমি ধরলাম সাপোজ সে একশো ছিল, ঠিক আছে, সে কিনছে কততে, সেলিং প্রাইস কত হচ্ছে দেখো, সে টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে কিনছে মানে আশি টাকাতে সে কিন্তু কিনছে। এবার দেখো কী হচ্ছে, সে কিন্তু এই প্রকৃত ধার্য মূল্য ছিল তার উপর টোয়েন্টি পার্সেন্ট বাড়িয়ে দাম স্থির করছে, অর্থাৎ এখন কিন্তু দাম করছে কত সে না একশো কুড়ি টাকা ফিক্সড করছে, ঠিক আছে, একশো কুড়ি টাকা তার দাম। যখন বিক্রি করছে কী করছে না, তখন কিন্তু সে টেন পার্সেন্ট ছাড় দিচ্ছে, টেন পার্সেন্টের ছাড় দিচ্ছে, তাহলে একশো কুড়ির ওপর তাহলে নব্বই বাই একশো করে পাচ্ছি আমরা এখান থেকে একশো আট টাকায় কিন্তু বিক্রি করছে। তার লাভের হারটা কত? দেখো তার কেনা দাম কত ছিল না আশি, বিক্রি করছে কত না একশো আটে, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি আঠাশ টাকা কিন্তু লাভ হচ্ছে। তাহলে আঠাশ টাকা লাভ হচ্ছে কতর ওপর না আশির ওপর, তাহলে একশোর ওপর কত লাভ হচ্ছে, কুড়ি দিয়ে গেলে এখানে পাচ্ছি আমি পাঁচ, এখানে পাচ্ছি আমরা চার, চার দিয়ে গেলে পাচ্ছি আমরা এখানে সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে থার্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আমার লাভের পরিমাণ, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলি দেখো মান নির্ণয় করতে হবে, তো পঁচাশি ভাগ সতেরো এর চার, মানে এইটা করলে পাচ্ছি আমরা এখান থেকে আটষট্টি, তাহলে এইট্টি ফাইভ বাই হচ্ছে আটষট্টি, তারপরে রয়েছে এটা মাইনাস, আচ্ছা পঁয়ষট্টি ভাগ দেখো ছাব্বিশ করতে পারি আমরা এটাকে, মানে বাই ছাব্বিশ করতে পারি, চোদ্দো ইন্টু দেখো এখান থেকে পাচ্ছি আমি মাইনাস ছয়, তাহলে মাইনাস ছয় এটা এখানে হয়ে যাবে প্লাস, তাহলে চোদ্দো আর ছয় করলে পাচ্ছি আমরা এইট্টি ফোর বাই হচ্ছে বারো, মাইনাস হচ্ছে এখান থেকে দশ, এখানে এর মানে দেখো এখানে দুই এর তিন থাক গুণটা, আচ্ছা দেখো সতেরো দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, এখানে পাচ্ছি আমরা চার, মাইনাস দেখো তেরো দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, তেরো দুগুণে ছাব্বিশ, পাঁচের দুই, এখান থেকে পাচ্ছি আমরা সাত, সাত মাইনাস দশ মাইনাস এখান থেকে পাচ্ছি আমরা মাইনাস তিন ইন্টু দুইয়ের তিন, আচ্ছা পাঁচের চার, দেখো এখান থেকে পাচ্ছি আমরা কি রে পাঁচ মাইনাস ছয় বাই দুই, মানে এখান থেকে পাচ্ছি আমরা মাইনাস একের দুই, মানে এখানে হয়ে যাবে প্লাস, তাহলে একের দুই ইন্টু দুই বাই তিন, দুই দুই কাটলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচের চার প্লাস একের তিন, তাহলে এখান থেকে পাচ্ছি আমি বারো হচ্ছে লসাগু, তিন মানে পনেরো পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমরা চার মানে উনিশের বারো, উনিশের বারো হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান ডি। নেক্সট চলো, একটি সংখ্যার দুইয়ের তিনের তিনের আটের একের পাঁচ অংশ হচ্ছে কুড়ি, তা সংখ্যাটা ধরলাম আমি এক্স, তাহলে এখানে দুইয়ের তিন, তার আবার তিনের আট, তার আবার একের পাঁচ, কত হচ্ছে এটা সমান সমান হচ্ছে কুড়ি।
তিন দিন কাটে এখান থেকে, দুই দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা চার, চার পাঁচে কুড়ি, আর কুড়িতে মানে এখান থেকে পাচ্ছি আমি চারশো। তো বলছে ওই সংখ্যার সিক্সটি পার্সেন্ট কত হবে, তাহলে চারশোর ওপর সিক্সটি পার্সেন্ট কত হবে, এখান থেকে শূন্য শূন্য কাটে, চার ছক চব্বিশ, টু ফর্টি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অর্থাৎ অপশান ডি। নেক্সট চলো, দেখো বলছে কোনো স্কুলে বালিকা এবং বালক সংখ্যার অনুপাত কত না টু is to seven, ঠিক আছে, এটা গার্লস is to boys. তাই বলছে এখন যে বালিকা এবং বালক সংখ্যা যথাক্রমে পনেরো পার্সেন্ট এবং কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পায়, সেক্ষেত্রে নতুন অনুপাত কত হবে, তা দুইয়ের ওপর কত হবে, এটা একশো পনেরো বাই হচ্ছে একশো, ঠিক আছে, আর এটার ওপর কত হবে না সাতের ওপর কিন্তু হবে এটা একশো কুড়ি বাই হচ্ছে একশো। রেশিও করো, তলের একশো তলের একশো কেটে গেল, পাঁচ দিয়ে গেল পাচ্ছি এখানে আমরা চব্বিশ, এখানে গেল পাচ্ছি আমরা তেইশ, আচ্ছা দুই দিয়ে গেলে পাচ্ছি এখান থেকে আমরা বারো, তাহলে এখানে পাচ্ছি আমি কত না তেইশ is to eighty four, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, তেইশ is to চুরাশি, অপশান এ। নেক্সট চলো, একজন বিক্রেতা ধার্য মূল্যের উপর দেখো টেন পার্সেন্ট ছাড় দেয় এবং তাও মোটের ওপর তার আট পার্সেন্ট লাভ হয়, ক্রয় মূল্য থেকে কত শতাংশ বাড়িয়ে সে ধার্য মূল্য স্থির করে থাকে। তো দেখো আমি ধরলাম যে মার্ক প্রাইসটা হচ্ছে একশো টাকা, ঠিক আছে, তা টেন পার্সেন্ট ছাড়িয়ে মানে কি এখানে দেখো মানে টেন ছাড় মানে কি টেন পার্সেন্ট ছাড় মানে সেলিং প্রাইসটা হচ্ছে এখান থেকে নব্বই, ঠিক আছে, এইটা বিক্রি করার পর তার কিন্তু আট পার্সেন্ট লাভ হচ্ছে, অর্থাৎ সিপিটা কত হলো নব্বই ইন্টু একশো বাই হচ্ছে একশো আট, নব্বই দিয়ে দেখো দশ, এখানে নয়, নয় দিয়ে কালে দশ হয়, এখানে কালে পাচ্ছি আমরা বারো পাচ্ছি, চার দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা চার পঁচিশ একশো, চার দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা তিন, তাহলে আড়াইশো বাই হচ্ছে তিন, এটা হচ্ছে আমার কেনা দাম। তাহলে কত বেশি সিপি দেখো এখান থেকে একশো থেকে আড়াইশো বাই তিন বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে পঞ্চাশ বাই তিন বেশি, তাহলে পঞ্চাশ বাই তিন বেশি কতর ওপর না আড়াইশো বাই তিনের ওপর, তাহলে ইন্টু একশো করলে কত পাচ্ছি আমরা এখানে দেখো তিন তিন কাটে, পাঁচ দিয়ে এখানে কাটে, তাহলে একের পাঁচ ইন্টু হচ্ছে একশো, মানে টোয়েন্টি পার্সেন্ট বাড়িয়ে সে কিন্তু ধার্য মূল্য স্থির করে, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো রোহিত একটা কাজ বত্রিশ দিনে করতে পারে, যেখানে রাজ আটচল্লিশ দিনে একা করতে পারে, ঠিক আছে, তাহলে রোহিত একটা কাজ বত্রিশ দিনে করে, রাজ করে, আচ্ছা আর এ দিয়ে করছি আমি, আর এ করে কত না এটা ফর্টি এইট দিনে, এখন বত্রিশ আর আটচল্লিশ লসাগু করে পাচ্ছি এখান থেকে আমরা ষোলো ইন্টু দুই ইন্টু এখান থেকে পাচ্ছি আমরা তিন, তাহলে ষোলো দুগুণে বত্রিশ আর তিনে কত হয় না নাইনটি সিক্স, এইটা হচ্ছে আমার মোট কাজ, অর্থাৎ রোহিতের এফিসিয়েন্সি কত এখান থেকে না তিন, আর রাজের ক্ষেত্রে কত না দুই। তাহলে একসাথে কাজ শুরু করছে, কিন্তু কাজ শেষ হবার আট দিন আগে রোহিত কাজ ছেড়ে চলে যায়, তারা কতদিন তারা একসাথে কাজ শুরু করলো, আমি ধরলাম দেখো যে এক্স দিন, এক্স দিনে কাজটা সম্পূর্ণ হয়েছে, ঠিক আছে। এখন দেখো আট দিন আগে রোহিত চলে গেছে, তার মানে নিশ্চয়ই এক্স মাইনাস আট দিন এটা কিন্তু তারা একসাথে কাজ করেছে, ঠিক আছে। তাহলে তিন যোগ দুই একসাথে কাজ মানে কি, তোদের মোট এফিসিয়েন্সি কত, তিন আর দুই পাঁচ হয়, তাহলে এক্স মাইনাস আট দিন ধরে পাঁচ ইউনিট করে কাজ করেছে, প্লাস এই আট দিন কে কাজ করবে, দেখো চলে যাওয়ার মানে রোহিত চলে গেছে এখান থেকে, কে কাজ করেছে, একমাত্র রাজ কাজ করেছে। তা সেক্ষেত্রে রাজ প্রতিদিন করে দুই করে, তাহলে দুই ইন্টু আট ষোলো, ঠিক আছে। মোট কাজ কত না নাইনটি সিক্স, এই ষোলোটা পরে গিয়ে বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা আশি পাচ্ছি, ঠিক আছে। এখানে পাচ্ছি আমি এক্স মাইনাস আট, এখানে পাচ্ছি আমি পাঁচ, পাঁচ দিয়ে গেলে পাচ্ছি এখান থেকে আমরা ষোলো, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা চব্বিশ। তাহলে মোট কাজটা শেষ হয়েছে কবে, চব্বিশ দিনে। তাহলে একসাথে কাজ করেছে এক্স মাইনাস আট, অর্থাৎ চব্বিশ থেকে আট বিয়োগ করলে ষোলো দিন, তারা কিন্তু একসাথে ষোলো দিন কাজ করেছে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এ বির মাসিক গড় আয় কত না চার হাজার পাঁচশো, বি এবং সি এর ক্ষেত্রে এটা পাঁচ হাজার ছশো, এ এবং সি এর ক্ষেত্রে চার হাজার আটশো, সেক্ষেত্রে বির মাসিক আয়টা কত? তাই এখান থেকে আমি এ প্লাস বি কত পাবো, দুই দিয়ে গুণ করে দাও ন হাজার, বি প্লাস সি দেখো কত পাচ্ছি এখান থেকে আমরা এগারো হাজার দুশো, ছাপ্পান্ন দুগুণ হয় একশো বারো। আচ্ছা এ প্লাস সি দেখো কত পাচ্ছি আমরা এখান থেকে ন হাজার ছশো। এখন তিনটেকে যোগ করো, কত পাচ্ছি আমরা এখান থেকে দুই into A plus B plus C, ঠিক আছে। আচ্ছা দেখো শূন্য শূন্য এখানে বসে গেল। আচ্ছা এখানে দেখো এইটা হবে ছয় দুয়ে আট পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে, ছয় দুয়ে আট পাচ্ছি এখান থেকে আমরা, নয় নয় আঠেরো, আঠেরো আর এগারো পাচ্ছি আমরা এখান থেকে উনতিরিশ, two nine eight double zero. তাহলে এখান থেকে দেখো A plus B plus C কত পাবো আমরা এখান থেকে, চোদ্দো দুগুণে আঠাশ পাচ্ছি, আঠাশ মানে এখান থেকে এক আট মানে এখানে পাচ্ছি আমি ন দুগুণে আঠেরো, চোদ্দো হাজার নশো। এখন প্রশ্ন হচ্ছে যে বির মাসিক আয়, তো বি বার করতে গেলে আমাকে এখান থেকে এ প্লাস সিটাকে বিয়োগ করতে হবে। তাহলে এখানে বি কত হবে, চোদ্দো হাজার নশো থেকে ন হাজার ছশো আমি বিয়োগ করে দিচ্ছি, শূন্য শূন্য এখানে তো বসে গেল, তিন এখানে পাচ্ছি আমি পাঁচ, তাহলে পাঁচ হাজার তিনশো হচ্ছে এখানে কিন্তু আমাদের বির মাসিক আয়, অপশান ডি। নেক্সট চলো, এক ব্যক্তি তার আয়ের বারো পার্সেন্ট সঞ্চয় করে, এক বছর পর তার আয় পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, কিন্তু এখনও সে একই সঞ্চয় করে, তার খরচ কত বাড়লো? আমি ধরলাম একজনের ইনকাম হচ্ছে একশো টাকা, তার সেভিংস কত হচ্ছে এখন না বারো টাকা, তাহলে তার খরচ কত হলো না নিশ্চয়ই অষ্টআশি টাকা, কারণ একশো থেকে বারো বিয়োগ করলে কত হয় অষ্টআশি, ঠিক আছে। এখন দেখো তার আয় বলছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়ছে, অর্থাৎ আয় হয়ে কত হয়েছে এখন একশো পঁচিশ টাকা হয়েছে, সঞ্চয় কিন্তু বলছে একই আছে, তার মানে তার খরচ কত হয়েছে নিশ্চয়ই এখান থেকে বারো বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা একশো তেরো এখন খরচ, তাহলে কতটা বেড়েছে দেখো এখান থেকে পাচ্ছি আমরা বারো আর এখানে তেরো, মানে পঁচিশ বেড়েছে খরচটা, ঠিক আছে, পঁচিশ খরচ বেড়েছে কতর ওপর না অষ্টআশির ওপর, তাহলে পঁচিশ খরচ বেড়েছে অষ্টআশির ওপর, তাহলে একশোর ওপর কত বেড়েছে, ঠিক আছে। চার দিয়ে কালে পাচ্ছি এখানে চার পঁচিশ একশো, চার দিয়ে কালে পাচ্ছি আমরা বাইশ, তাহলে ছশো পঁচিশ বাই হচ্ছে বাইশ, তো বাইশ দুগুণে চুয়াল্লিশ পাচ্ছি এখান থেকে আমরা, এক আট পাঁচ সাত হচ্ছে আট দিয়ে দেখো যাবে এটা, আট দিয়ে খাওয়ালে পাচ্ছি এখানে একশো ছিয়াত্তর, দেখো আঠাশ পয়েন্ট সামথিং হবে, অপশান আমাদের বি, ঠিক আছে, বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এখানে বলছে যে দুজন বন্ধু আছে এ এবং বি, একটা ব্যবসায় থ্রি is to four অনুপাতে টাকা বিনিয়োগ করে। দু মাস আগে এ তার ভাগ তুলনায় এক বছরের শেষে যদি মোট লাভ এত হয় তাহলে এ এর লাভের ভাগটা কত? দেখো এ আর বির টাকার অনুপাতটা কত, তো এমনি ধরে নাও এটা থ্রি এক্স, এ ইনভেস্ট করেছে হচ্ছে তোমার থ্রি এক্স আর বি করেছে কত না ফোর এক্স। এখন দেখো এর থ্রি এক্স টাকাটা কিন্তু দশ মাস খাটছে, কারণ এখানে দু মাস আগে সে তুলে নিচ্ছে, আর বির টাকাটা দেখো বারো মাসই খাটছে। তাহলে এখানে পাচ্ছি আমি থার্টি, এখানে পাচ্ছি আমি ফর্টি এইট, ছয় দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, এখানে কালে পাচ্ছি আমরা আট, তাহলে পাঁচ আর আট যোগ করে পাচ্ছি এখান থেকে তেরো, তাহলে তেরো সমান সমান কত না ছাব্বিশশো, ঠিক আছে, মোট টাকাটা এইটা। তাহলে একের মান পাচ্ছি কত এখান থেকে না দুশো, আমাকে চেয়েছি কি এখানে এর লাভের, অর্থাৎ পাঁচের মানটা চেয়েছে, তাহলে পাঁচের মান মানে পাঁচ ইন্টু দুশো সমান সমান হাজার, হাজার টাকা হচ্ছে এখানে অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো, twenty five twenty five percent এবং টেন পার্সেন্টের ক্রমিক দুটি ছাড় কোন একক ছাড়ের সাথে সমান? তাহলে পঁচিশ প্লাস দশ মাইনাস পঁচিশ ইন্টু দশ বাই হচ্ছে হান্ড্রেড, এখানে পাচ্ছি আমি থার্টি ফাইভ, এখানে পাচ্ছি আমি টু পয়েন্ট ফাইভ, এখানে পাচ্ছি আমি বত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট, বত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান সি। নেক্সট চলো, দুটি লম্ববৃত্তাকার শঙ্কু সি আর ডির ব্যাসার্ধ কত না এইটা, মানে R one is to R two ধরে নিলাম, আচ্ছা আর আর অফ সি ধরছি, আর অফ ডি ধরছি, সুবিধা হবে আমার এখানে টু is to three. তাদের উচ্চতম অনুপাত কত বলেছেন এখানে থ্রি is to two, অর্থাৎ H of C H of D কত না থ্রি is to two. এখন বলছে আয়তনের অনুপাতটা চেয়েছে আমার এখান থেকে, তাহলে কী হবে শঙ্কু মানে তোমার one third pi R square, অর্থাৎ R C square into H C, ঠিক আছে, ওয়ান থার্ড পাই আর টুর মানে এখানে কী হবে তাহলে R C R D square, R D square into H D, মানে এর ব্যাসার্ধ এর উচ্চতা, তাহলে দ্বিতীয়টার ব্যাসার্ধ দ্বিতীয়টার উচ্চতা। এখন দেখো সবই কেটে যাচ্ছে এখানে, তাহলে আর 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 এইটার দেখো স্কোয়ারটা করে দেবো আমরা এখানে, তাহলে দুই বাই তিন মানে এখানে চার বাই নয় হয়ে গেল, আর এইটার রেশিওটা কত না থ্রি বাই টু দিয়ে দিয়েছে এখান থেকে, অর্থাৎ এখানে পাচ্ছি আমি দুই বাই হচ্ছে তিন, অর্থাৎ টু is to three হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা এখানে প্রশ্ন দেখো কী বলেছে এখানে ডি is to C বলেছে, মানে নিচেরটা বাই উপরেরটা হয়ে যাবে, তাহলে ডি আর সির ক্ষেত্রে কী হবে উল্টে যাবে, এটা থ্রি is to two, আমি এখানে কী করলাম এটা সি is to D করলাম, ঠিক আছে, জাস্ট প্লাস্টিকে কিন্তু উল্টে দিতে হবে, সব সময় কী চেয়েছে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে, three is to two. Next চলো, দেখো এখানে বলছে মান নির্ণয় করতে হবে, দেখো এখানে কী বলেছে মান নির্ণয়, তাহলে দুইয়ের পাঁচ ইন্টু কী হচ্ছে না পনেরো বাই হচ্ছে দুই, ভাগটা হয়ে যাচ্ছে গুণ, তাহলে চারের তিন করে দিলাম এখান থেকে, মাইনাস তিনের চার ইন্টু কী হচ্ছে না তিনের দুই, ভাগটা হয়ে যাচ্ছে গুণ, তাহলে চার বাই নয় পাচ্ছি এখান থেকে আমরা বাই এখানে পাচ্ছি আমরা এগারো দুই ভাগ তিন তিরিক্ষে নয় আর দুয়ে কত হচ্ছে না এগারো তিন হচ্ছে এখান থেকে এগারো তিন ইন্টু দেখো তিনের আট, মানে এখানে তিন তিন কাটে এগারো আট পড়ে থাকছে, তাহলে ভাগটা আমি ইন্টু করে দিচ্ছি, দিয়ে আমি এখানে আটের এগারো করে দিলাম, ঠিক আছে। দেখো পনেরো দিয়ে এটা কাটলে মানে এখানে তিন পাচ্ছি, তিন তিন কেটে গেল, দুই দুই কাটলো, এখান থেকে জাস্ট চার পড়ে আছে, তিন তিরিখে নয় আর এই নয় কেটে গেল, এই চার এই চার কেটে গেল, তাহলে এখানে পড়ে আছে চার মাইনাস একের দুই, আর এখানে দেখো এগারো এগারো কাটলো, দুই দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে চার, চার পড়ে আছে, চার দুগুণে আট থেকে এক বিয়োগ করবো সাতের দুই, সাতের দুই ইন্টু একের চার, মানে এখানে পাচ্ছি আমরা সাতের আট, সাতের আট হচ্ছে আমরা এখানে অ্যান্সার অপশান সি। নেক্সট চলো, দেখো পাঁচজনের একটা পরিবার চিনি কিনতে টেন পার্সেন্ট খরচ করে, চিনির দাম টেন পার্সেন্ট বৃদ্ধি পায়, খরচ যাতে না বাড়ে সেক্ষেত্রে ব্যবহার কত কমাতে হবে? জাস্ট এইটা ভাবো, প্রাইস রেশিওটা দেখো কী হচ্ছে না টেন পার্সেন্ট বাড়ছে মানে কি না দশ বাই একশো মানে একের দশ, মানে দাম দশ ছিল বেড়ে কত হচ্ছে না এগারো, সেক্ষেত্রে ব্যবহারটা আমার কি করতে হবে জাস্ট উল্টো করতে হবে, অর্থাৎ এগারো যদি ব্যবহার থেকে থাকে আমাকে এখন দশ করতে হবে, অর্থাৎ এগারোর ওপর আমাকে কিন্তু এক কমাতে হবে, তাহলে এক কমছে এগারোর ওপর, তাহলে একশোর ওপর কত কমবে, তাহলে একশো বাই হচ্ছে এগারো, যেটা করলে পাচ্ছি আমরা এখান থেকে নয় পূর্ণ একের এগারো পার্সেন্ট। এটাই আমাদের অ্যান্সার, আর কিছুই না। যে রেশিওটাতে দামটা বাড়ছে তার উল্টো রেশিওতে কী হয় না ব্যবহারটা আমাকে কমাতে হয়। নেক্সট চলো, দেখো বলছে এখানে নির্দিষ্ট মূলধন চক্রবৃদ্ধি সুদে তিন বছরে এটা সাত গুণ হচ্ছে, কত সময়ে এটি এর চব্বিশশো গুণ হবে? তার মানে দেখো পিটা হয়ে যাচ্ছে কত না সেভেন পি হয়ে যাচ্ছে, তা সেভেন পি মানে কি না সেভেন পি, এটা হচ্ছে আমার অ্যামাউন্টের পরিমাণ, সমান সমান কি হচ্ছে এটা P into one plus R by hundred to the power কত না থ্রি, পি পি তো কাটে, তাহলে one plus R by hundred তার পাওয়ারে হচ্ছে তোমার তিন সমান সমান কত না সাত। আচ্ছা এবার দেখো বলছে কত সময় এটা চব্বিশশো এক গুণ হবে, তাহলে ধরলাম টি সময়, তাহলে সেক্ষেত্রে P plus one by one plus R by একশো টু the power টি সমান সমান কত হবে চব্বিশশো এক পি, পি পি তো ক্যান্সেল হয়ে যাচ্ছে এখান থেকে, চব্বিশশো এক মানে কী হয় দেখো চব্বিশশো এক মানে কিন্তু মনে রাখতে হবে এটা ফর্টি নাইনের স্কোয়ার, ঠিক আছে, ফর্টি নাইনের স্কোয়ার মানে কি আবার সাতের স্কোয়ার তার আবার বাইরে স্কোয়ার, ঠিক আছে, তাই তো ফর্টি নাইন স্কোয়ার তো কারণ পঞ্চাশ থেকে এক বিয়োগ করে হ্যাঁ ফর্টি নাইন স্কোয়ারই হয়, তার মানে সাতের পাওয়ারে কিন্তু চার আছে, সাতের পাওয়ারে চার, সাতের পাওয়ারে চার মানে কিন্তু এই যেটা লিখেছি আমি সাত সমান সমান এটা তার পাওয়ারে চার, অর্থাৎ ওয়ান প্লাস আর বাই একশো তার পাওয়ারে অলরেডি তিন রয়েছে, তার বাইরে রয়েছে চার, তাহলে এই তিন আর চার গুণ করলে কত হয় না বারো, আর এইটা তো নিচে সেম সেম আছে, অর্থাৎ টি মান কত পাচ্ছি আমরা এখান থেকে না বারো, বারো বছরে এটা হবে, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, এখন বলছে যে ন সেমি ব্যাসের একটা অর্ধগোলাকৃতি বাটিতে সর্বোচ্চ কত লিটার দুধ থাকতে পারে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি রেডিয়াসটা পাচ্ছি কত নয় বাই দুই পাচ্ছি, এটা হচ্ছে আমার সেন্টিমিটার, আমাকে নিয়ে যেতে হবে কিছু না লিটারে নিয়ে যাওয়া মানে ডেসিমিটারে নিয়ে যেতে হবে, তাহলে নয় বাই কুড়ি এটা হলো আমার ডেসিমিটার, কারণ ঘন ঘন ডেসিমিটার মানে কি না লিটার, এক লিটার। আচ্ছা তাহলে এককটা চেঞ্জ করলাম, এবার আমাদের সূত্র ফেলার কথা দেখো কী হবে না দুয়ের তিন পাই আর কিউব, এটা হচ্ছে আমার অর্ধগোলাকৃতি বাটির ক্ষেত্রে আয়তন, আয়তনটা আমাকে এখান থেকে বার করতে হবে।
আচ্ছা এবার দেখো বসাচ্ছি আমরা দুইয়ের তিন মানে দুইয়ের তিন ইন্টু বাইশের সাত ইন্টু আর কিউব মানে কি না নয় বাই কুড়ি তিনবার, নয় বাই কুড়ি ইন্টু নয় বাই কুড়ি, ঠিক আছে। আর দেখো তিন দিয়ে এটাকে কালো পাচ্ছি আমরা তিন পাচ্ছি এখান থেকে আমরা, আচ্ছা এই দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা দশ, দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা এগারো, এখানে কালো পাচ্ছি আমরা দশ, ঠিক আছে। তাহলে তলায় দেখো রয়েছে কত না চোদ্দো, চোদ্দোর পরে দেখো তিনটে শূন্য, চোদ্দো হাজার। আর এখানে দেখো তিন নয় নয় একাশি আর তিনে তোমার টু ফর্টি থ্রি ইন্টু এগারো, টু ফর্টি থ্রি ইন্টু এগারো মানে এখান থেকে two six seven three, two six seven three, just two six seven থ্রিকে আমরা চোদ্দো দিয়ে ভাগ করছি, চোদ্দোকে চোদ্দো পাচ্ছি এখান থেকে আমরা বারো পাচ্ছি এখান থেকে একশো সাতাশ, চোদ্দো নয় হচ্ছে একশো ছাব্বিশ, এক তিন যায় না বলে শূন্য, দেখো ওয়ান নাইন জিরো। আচ্ছা পয়েন্ট খাইয়ে এবার দেখো আমাদের শূন্য নামাতে হবে এখান থেকে, তার ন চোদ্দো হচ্ছে একশো ছাব্বিশ, দেখো one nine zero point nine, দেখো তিনটে শূন্য রয়েছে নিচে, তার মানে কী হবে এর আগে তিন ঘর আগে পয়েন্ট হবে, zero point one nine zero এরকম আসবে একটা, ঠিক আছে। দেখো আলটিমেট কিন্তু আসবে কত, দেখো one point one nine zero nine মানে কত না, এটা কিন্তু zero point one nine one মানে এইটা option A zero point one nine one, কারণ এই পয়েন্টটা তো এখানে চলে এসেছে, তাহলে এই নয়ের জন্য এই জিরোটা হয়ে যাবে কি আমার এক, তাহলে এটাই আমাদের অ্যান্সার অপশান এ। নেক্সট চলো, তাই বলছে এক ব্যক্তি টু পার্সেন্ট বার্ষিক হারে চক্রবৃদ্ধিতে তিন বছরের জন্য একটা যোজনায় ন হাজার টাকা বিনিয়োগ করে, সে মোট কত টাকা পাবে আমাদের এখান থেকে বার করতে হবে তিন বছরের জন্য, ঠিক আছে। তাহলে two percent two percent two percent করে তিনবার, হয় আমরা এফেক্টিভ রেট ধরে করতে পারি কিংবা এটাকে আমরা একশো দুই বাই একশো এইভাবে করতে পারি, ঠিক আছে, যেটা সুবিধা হয়। তো আমার মনে তো হয় এইভাবে সুবিধা হবে। আচ্ছা এটাও দেখতে পারি আমরা ন হাজারের ওপর আমরা কি করব না direct one plus two by একশো টু the power cube এটা চাপাবো, তার ন হাজার ইন্টু কী পাচ্ছি এখান থেকে আমরা একশো দুই বাই একশো ইন্টু একশো দুই বাই একশো ইন্টু একশো দুই বাই একশো, এই দুটো শূন্য এখান থেকে কাটে, এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে। দেখো একশো দুই স্কোয়ার করা মানে কত পাচ্ছি আমরা এখান থেকে না, এখানে জিরো দুই মানে জিরো ফোর, আর দুই বাড়ানো মানে one zero four, one zero four zero four, ঠিক আছে। ওয়ান জিরো ফোরের সাথে আবার একশো দুইয়ের গুণ করতে হবে, ওয়ান জিরো ফোর ইন্টু একশো দুইয়ের গুণ মানে একশো প্লাস টুর গুণ, সেখান থেকে পাচ্ছি আমরা কত না one zero four zero four দুটো শূন্য, আর দুই দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা আট শূন্য আট শূন্য টু, তো two zero eight zero eight যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা জিরো এইট আট চারে বারো দুই, হাতে রয়েছে আমাদের এক, one zero six one two zero eight. এখন one zero six one two zero এইটকে আমরা নয় দিয়ে গুণ করব, আর তলায় রয়েছে কিন্তু আমাদের এখানে হাজার, ঠিক আছে। তো আট নং বাহাত্তরের দুই, এখানে রয়েছে সাত, ন দুগুণে আঠেরো আট, হাতে রয়েছে আমাদের এক, নয় একে নয় একে দশের শূন্য, হাতে রয়েছে আমাদের এক, চুয়ান্ন একে পঞ্চান্ন পাঁচ, হাতে রয়েছে পাঁচ, নয় একে নয়, তিন ঘর আগে পয়েন্ট মানে এরকম জায়গাতে nine five five zero eight seven, দেখো আমাদের চলে এসেছে অপশান ডি। তো এইটা করলেই সুবিধা হবে আশা করছি, এটা ধরে করে লাভ নেই, এটাই ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছে কি নব্বইটা পেন পনেরোশো প্রতিটা বিক্রি করে একজন বিক্রেতা থার্টি পার্সেন্ট ক্ষতি হয়। অর্থাৎ দেখো এখান থেকে বলছে এটা তোমার সেলিং প্রাইসটা কত না পনেরোশো পঁচাত্তর। আচ্ছা আর কি বলে দেখো বলছে সাতশো আট টাকা থেকে কতগুলো পেন বিক্রি করে যায় তার টেন এইটিন পার্সেন্ট লাভ হয়। তাহলে এইটা হচ্ছে আমার সেলিং প্রাইস, থার্টি পার্সেন্ট হচ্ছে আমার ক্ষতি। সেক্ষেত্রে আমার সেলিং প্রাইসটা কত হবে one five seven five into কী হবে এটা একশো বাই হচ্ছে সত্তর, মানে দশ বাই সাত। দেখো সাত দিয়ে তো কাটে নিশ্চয়ই এটা, সাত দুগুণে চোদ্দো হচ্ছে, সাত দুগুণে চোদ্দো মানে এক সাত, সাত দুগুণে চোদ্দো মানে পাঁচ সাতে পঁয়ত্রিশ, মানে টু টু ফাইভ জিরো হচ্ছে টোটাল কস্ট প্রাইস। তাই নব্বইটা পেনের কেনা দাম কত বাইশশো পঞ্চাশ টাকা। তাহলে একটা পেনের কেনা দাম কত বাইশশো পঞ্চাশ বাই হচ্ছে নব্বই, এটা কাটলে পাচ্ছি এখান থেকে আমরা দেখো ন দুগুণে আঠেরো পঁচিশ, মানে পঁচিশ টাকা করে এক একটা পেনের দাম। এখন দেখো কি বলছে সাতশো আট টাকায় তাকে কতগুলো পেন বিক্রি হয় তার আঠেরো পার্সেন্ট লাভ হয়। আমি ধরলাম যে এক্সট্রা পেন তাকে বিক্রি করতে হবে, তার এক্সট্রা পেনের দাম কত হবে না প্রতিটা পেন পঁচিশ টাকা করে হলে পঁচিশ এক্স হচ্ছে টোটাল আমার কস্ট প্রাইস। এইটার উপর কী হবে আমার আঠেরো পার্সেন্ট লাভ চাপাচ্ছি, মানে একশো আঠেরো বাই হচ্ছে হান্ড্রেড সমান সমান কত মোট টাকা হচ্ছে তোমার সাতশো আট। ব্যাস তো এখানে কাটলে পাচ্ছি আমরা দেখো এখানে পারলে আমরা ছয় পাচ্ছি, পঁচিশ কাটলে পাচ্ছি এখান থেকে আমরা চার, তাহলে এক্স এর মান পাচ্ছি আমরা এখান থেকে চব্বিশ, চব্বিশটা পেন হচ্ছে আমার এখানে অ্যান্সার, চব্বিশটা পেন মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো ন্যূনতম পূর্ণবর্গ সংখ্যাটিকে খুঁজে বের করো যা পনেরো, চব্বিশ এবং ছত্রিশ দ্বারা সম্পূর্ণ বিভাজ্য। দেখো আগে আমি এদের মধ্যে এলসিএমটা করি, পনেরো মানে কি এখান থেকে তিন ইন্টু পাঁচ, চব্বিশ মানে কি তিন ইন্টু আট, তিন তো নেওয়া হয়ে গেছে আমি এখান থেকে আট নিলাম, ছত্রিশ মানে দেখো এখান থেকে চার ইন্টু নয়, চার তো নেওয়া হয়ে গেছে মানে এর মধ্যেই রয়েছে, আর নয় মানে দেখো তিন ইন্টু তিন, একটা তিন নেওয়া হয়ে গেছে আমি এখান থেকে একটা তিন নিলাম। এবার দেখো ভালো করে সাজাবো এটাকে, তিন ইন্টু তিন এখান থেকে নেওয়া হয়ে গেছে, দুই ইন্টু দুই নেওয়া হয়ে গেছে, একটা পাঁচ আর একটা দুই রয়েছে আমার এখানে থাকবে। এবার দেখো এইটা তো স্কোয়ার, এটাও স্কোয়ার, কিন্তু এইটা কিন্তু স্কোয়ার না, মানে আমাকে আরও একটা এক্সট্রা পাঁচ আর একটা এক্সট্রা দুই আমাকে আনতে হবে, তবে কিন্তু এই সংখ্যাটা হবে কি আমার পারফেক্ট স্কোয়ার, অর্থাৎ যা আছে তার সাথে এটা গুণ করে দাও। তো নয় এখানে পাচ্ছি আমি চার, এখানে পাচ্ছি দেখো দশ ইন্টু দশ, অর্থাৎ ছত্রিশশো হচ্ছে আমার সেই সংখ্যাটা যেটা হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা এবং পনেরো, চব্বিশ এবং ছত্রিশ দ্বারা সম্পূর্ণভাবে ভাগ যায়। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, পাইপ এ এবং পাইপ বি একটা ট্যাঙ্কে আঠেরো ঘন্টা এবং সাতাশ ঘন্টায় ভর্তি করতে পারে যথাক্রমে। দুটো পাইপকে অল্টারনেট করে ঘন্টায় একটা একটা করে খোলা হলো। পাইপ এ কে প্রথম ঘন্টার জন্য খোলা হয়, তবে কত ঘন্টায় ট্যাঙ্কটা সম্পূর্ণভাবে ভর্তি হবে? তাহলে পাইপ এ আঠেরো ঘন্টায় ভর্তি করতে পারে, পাইপ বি ভর্তি করতে পারে সাতাশ ঘন্টায়। আঠেরো আর সাতাশে এলসিএম করে পাচ্ছি আমরা এখান থেকে চুয়ান্ন, এটা হচ্ছে টোটাল কাজ। তাহলে এর এফিসিয়েন্সি কত না তিন, আর এর ক্ষেত্রে কত না দুই, ঠিক আছে। অল্টারনেট করে করছে, তাহলে প্রথম ঘন্টায় যাচ্ছে গিয়ে এ তিন ভর্তি করে আসছে, পরের ঘন্টায় যাচ্ছে বি গিয়ে দুই ভর্তি করে আসছে, অর্থাৎ দু ঘন্টায় কতটা ভরছে পাঁচ ইউনিট কিন্তু ভরছে, ঠিক আছে। এবার আমাকে একটুখানি গুণ করতে হবে এটাকে। দেখো আমি এখানে দশ গুণ করেছি, তাহলে কী হবে না কুড়ি ঘন্টায় হবে কতটা না পঞ্চাশ ইউনিট হবে।
কুড়ি ঘন্টায় হবে কত না এখানে পঞ্চাশ ইউনিট হবে। এবার দেখো ঠিক একুশতম ঘন্টায় কে যাবে না এ যাবে, গিয়ে আরও তিন করে আসছে, তাহলে তিপ্পান্ন আমার কাজ হয়ে গেছে, তাহলে পড়ে আছে কত আর আমার এক পড়ে আছে, রিমেনিং কত পড়ে আছে না চুয়ান্ন থেকে তিপ্পান্ন চলে গেলে পড়ে থাকছে কত আমার এক, ঠিক আছে। এই একটা কে করবে না বি করবে, সময় লাগবে কত একের দুই লাগবে, তাহলে এখান থেকে আমার একুশ ঘন্টা লেগে গেছে অলরেডি, তার সাথে লাগবে আরও হাফ ঘন্টা, অর্থাৎ একুশ পূর্ণ একের দুই হচ্ছে আমার এখানে অ্যান্সার, একুশ পূর্ণ একের দুই হচ্ছে আমার অ্যান্সার, মানে অপশান ডি, আর কিছুই না। নেক্সট চলো, দু বছরে কোনো নির্দিষ্ট মূলধনের উপর দেখো বলছে আশি টাকা সরল সুদ পাওয়া যায় এবং একই সময়ের জন্য একই হারে পঁচাশি টাকা চক্রবৃদ্ধি সুদ পাওয়া যায়, সুদের হার কত আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো এমনিতে করলে কি হয় না পি হচ্ছে এইটা one plus R by hundred, দুইয়ের মাসে মাথায় দুই রয়েছে এখানে মাইনাস ওয়ান, এইটা হচ্ছে আমার চক্রবৃদ্ধি সুদ। আর সরল সুদের ক্ষেত্রে কী হবে এখানে P into R into two by হচ্ছে হান্ড্রেড সমান সমান কত, দেখো এখানে পাচ্ছি কত না এইটটি ফাইভ বাই হচ্ছে এইটটি, পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা সতেরো, পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে ষোলো। এবার দেখো এখান থেকে এই পি আর এই পি কিন্তু ক্যান্সেল হয়ে যায়। এইবার তোমাকে একটু মুখে মুখে করতে হবে। দেখো যদি আমরা ভাঙি কী হবে না একের স্কোয়ার মানে এক থেকে এক তো বাদ চলে গেল, two R by hundred plus R square by hundred square, মানে আমি ওপর থেকে কিন্তু আমি আর বাই হান্ড্রেড কমন তুলতে পারি। তাহলে কমন তোলার পর কী পড়ে থাকবে না আর প্লাস একশো বাই হচ্ছে প্লাস হচ্ছে টু বাই হচ্ছে টু আর বাই হান্ড্রেড। এই ফিগারটা মনে রাখলে কিন্তু খুব সুবিধা হয়, তাহলে এটা লেখা দরকার হয় না। সতেরো বাই হচ্ছে এখানে ষোলো, তো এটা তো ক্যান্সেল হয়ে গেছে এখান থেকে, দুইটা ওইপারে গেলে কী হচ্ছে দেখো, আচ্ছা আর বাই একশো প্লাস টু, ঠিক আছে, তো দুই উপরে গেলে তো মাইনাস হচ্ছে কেন এটা দেখে নিই একটা মিনিট দাঁড়াও, আর প্লাস একশো, তো আর বাই একশো এখান থেকে কমন ধরে নিলাম, two R by hundred two এখান থেকে পড়ে থাকছে, এইখানে একটা দুই আছে, হ্যাঁ এইখানে একটা দুই আছে, তো তাহলে এই দুই আর এই ষোলো কালে পাচ্ছি আমরা এখান থেকে আট, সতেরোর আট, তাহলে আর বাই একশো সমান সমান সতেরো বাই আট মাইনাস টু, তাহলে এখান থেকে পাচ্ছি আমি ষোলো, তাহলে এখানে পাচ্ছি আমি একের আট, তাহলে আর এর মানটা পাচ্ছি আমরা এখান থেকে একশো বাই হচ্ছে আট, মানে বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট হচ্ছে আমার এখানে অ্যান্সার। সরাসরি এইটা লিখতে পারলে কিন্তু অনেকটা স্টেপ কমানো যায়, বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ছজন ব্যক্তির গড় ওজন দেখো বলছে এখানে দেড় কেজি করে বৃদ্ধি পায়, যখন পঁয়তাল্লিশ কেজি ওজনের এক ব্যক্তির জায়গায় নতুন একজন আসে, সেক্ষেত্রে নতুন ব্যক্তির ওজন কত? তো নিশ্চয়ই তার ওয়েটটা এর থেকে বেশি, কত বেশি? এটা প্লাস ছজনের দেড় করে বাড়ছে, তাহলে ছয় into one one point five, এখান থেকে পাচ্ছি আমরা নাইন পাচ্ছি আমরা এখান থেকে, তাহলে ফর্টি ফাইভ প্লাস নাইন সমান কত হয় না চুয়ান্ন কেজি। তাহলে নতুন ব্যক্তির ওজন কত না চুয়ান্ন কেজি, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, zero point three five is to X double is to five is to six, তাহলে এখানে পাচ্ছি আমি দেখো পঁয়ত্রিশ বাই হচ্ছে একশো, মানে একশো এক্স হয়ে যাচ্ছে সমান সমান পাঁচ বাই ছয়।
তাহলে এখান থেকে ছয়ের মান, এই এক্সের মানটা কত পাচ্ছি দেখো, এখান থেকে এক্সের মানটা তোমার পাঁচশো পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমরা দুশো দশ, তাহলে দুশো দশ বাই হচ্ছে পাঁচশো, শূন্য শূন্য কাটে এখান থেকে, একুশ বাই পাঁচ করলে মানে এমনিতে পাচ্ছি কত আমরা ফোর পয়েন্ট টু পাচ্ছি, তলায় রয়েছে শূন্য মানে কী হবে এটা zero point four two, zero point four two হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো দেখবেন বলছে একটা মোটর গাড়ি ষাট কিমি পার ঘন্টা বেগে চলতে শুরু করে, প্রতি তিন ঘন্টা অন্তর এটা বেগ কুড়ি কিমি পার ঘন্টায় বৃদ্ধি পায়, তাহলে চারশো সত্তর কিমি দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে? ধরো নাও এটা প্রথম ঘন্টা, এটা দ্বিতীয় ঘন্টা, এটা তৃতীয়, এটা তোমার ফোর্থ, এটা ফিফথ, এটা সিক্সথ। অপশান দেখো সাতের বেশি তো নেই, তো সাতই নাও, লাস্ট অব্দি সাত নিচ্ছি আমি। আচ্ছা এবার দেখো প্রথম ঘন্টায় যাচ্ছে কত না ষাট, তারপরটা যাচ্ছে ষাট, তারপরটা ষাট, এইবার কিন্তু তিন ঘন্টা পর থেকে এটা হয়ে গেল আশি, আশি, আশি। এখানে দেখো কী হবে, এটা একশো হয়ে যাবে। এবার প্রথম ঘন্টায় যাচ্ছে ষাট, এখানে ষাট, এখানে ষাট, তিনটে মিলে কত হচ্ছে একশো আশি, এই তিনটে মিলে হচ্ছে কত না দুশো চল্লিশ। দেখো এটা করলে কত হচ্ছে আমরা দেখো চারশো কুড়ি হয়ে যাচ্ছে, চারশো কুড়ি কিলোমিটার কিন্তু ডিস্টেন্স আমার এই ছ ঘন্টার মধ্যে কভার হয়ে যাচ্ছে। পড়ে আছে কত না পড়ে আছে কিন্তু জাস্ট পঞ্চাশ কিলোমিটার পড়ে আছে। এই পঞ্চাশ কিলোমিটার কত সময় লাগবে না বেগ তার কত এখন একশো, তার পঞ্চাশ বাই একশো অর্থাৎ একের দুই ঘন্টা সময় লাগছে শেষটা। তাহলে এখান থেকে লিখেছে আমার ছ ঘন্টা, ছ ঘন্টার সাথে আরও একের দুই যোগ মানে ছয় পূর্ণ একের দুই ঘন্টা। আমাদের অ্যান্সার কমপ্লিট, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে এই যে সংখ্যাটাকে দিয়েছে একে দশ দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? দেখো nine nine eight seven six nine three into six four three two into seven six eight five. তো দেখো এখানে পাঁচ আর এখানে দেখো দুই রয়েছে, পাঁচ দুগুণে তো দশ হবে, মানে যাই গুণ করি না কেন শেষে কিন্তু আমার একটা শূন্য থাকবে। শেষে শূন্য থাকা মানে দশ দিয়ে যখন ভাগ করবো কী হবে শূন্য শূন্য কেটে যাবে, অর্থাৎ ভাগফল কী হবে সেক্ষেত্রে জিরো। ভাগফল না ভাগ শেষ হবে, এটা তো ভাগ শেষ হবে, ভাগশেষ কী হবে না এখানে জিরো হবে। অপশন বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, কারণ ভাগফলগুলো তো পুরোপুরি ভাগ করে দেখতে হবে, পুরোপুরি অ্যান্সার এসে যাবে এটা। তো ভাগশেষ হবে কি এখানে জিরো, মানে কোনো রকমের ভাগশেষ থাকবে না। অপশন বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো কি বলছে লাস্ট প্রশ্ন এটা, দেখো বলছে এক ব্যক্তি নির্দিষ্ট দূরত্বের দুই তৃতীয়াংশ সত্তর কিমি পার ঘন্টা বেগে এবং বাকি দূরত্ব পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, সম্মুখে যেতে তার এত ঘন্টা সময় লাগে, তাহলে এত কিমি বেগে ওই দূরত্ব অতিক্রম করতে তার কত সময় লাগবে? ধরলাম দেখো পুরো দূরত্বটা কত না, ধরলাম আমি থ্রি এক্স, তার মধ্যে দেখো টু এক্স গেছে কততে না সত্তর কিমি পার ঘন্টা বেগে, তাহলে এক্স গেছে কত পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে, তাহলে টু এক্স গেছে সত্তর কিমি পার ঘন্টা বেগে আর এক্স গেছে পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে, তাহলে মোট সময় কত পাঁচ ছক তিরিশ, চার হচ্ছে তোমার চৌত্রিশের পাঁচ হলো। এখান থেকে পাচ্ছি আমি দেখো থ্রি ফিফটি পাচ্ছি আমরা এখান থেকে এলসিএমটা পাঁচ পাচ্ছি, মানে এখানে পাচ্ছি পাঁচ দুগুণে দশ, এখান থেকে পাচ্ছি আমি সাত, মানে সেভেন্টিন এক্স, চৌত্রিশের পাঁচ সতেরো। আচ্ছা একটু করি আমি, দেখো দুইয়ের পাঁচ ইন্টু তিনশো পঞ্চাশ, ঠিক আছে, কেটে দিলাম এটা। পাঁচ দিয়ে কাটা পাচ্ছি আমার সত্তর, মানে ওয়ান ফর্টি হচ্ছে আমার টোটাল ডিস্টেন্সটা, না টোটাল না, এক্স এর মানটা, এক্স এর মান টোটালটা আমার। এবার কত দূরত্ব আমার তাহলে কী হবে না থ্রি এক্স ধরেছিলাম, তাহলে তিন ইন্টু একশো চল্লিশ হচ্ছে আমার এখানে মোট দূরত্ব। এই দূরত্বটাকে আমাকে কিন্তু কি করতে হবে না এই বেগে যেতে হবে, সেক্ষেত্রে এটা বাই হচ্ছে আমার ছাপ্পান্ন। চৌদ্দ দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা দশ, চার চোদ্দ ছাপ্পান্ন, দুই দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, দুই দিয়ে কাটা পাচ্ছি আমরা দুই, তাহলে পনেরো বাই দুই মানে এখান থেকে পাচ্ছি আমি সাত পূর্ণ একের দুই ঘন্টা। সাত পূর্ণ একের দুই ঘন্টা মানে আমাদের এখানে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে এটা। দূরত্বটাকে ভেঙে দিলাম, পুরোটা থ্রি এক্স নিলাম, তাহলে এখানে কী হবে দুই তৃতীয়াংশ মানে এটা টু এক্স, এবারটা হচ্ছে এক্স, ব্যাস এখান থেকে আমরা এক্স এর মান পেয়ে গেলাম। তাহলে দূরত্বটা কত হবে না তিন ইন্টু এত, এবার এই বেগটা বলেছে এই বেগে গেলে কত সময় লাগবে, তাই বাই করলাম ছাপ্পান্ন, অ্যান্সার বেরিয়ে গেল কত সাত পূর্ণ একের দুই ঘন্টা। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, নিয়ে কত পাচ্ছ, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।